শ্রী গুরু জয়। আপনারা সবাই ভালো আছেন তো? আজকে রবিবার আর চলে এসেছি আমার বাড়ির ভ্রাতৃসংঘের ভ্লগ নিয়ে। সকালে উঠেই প্রথমে আমি এই পুজোর জায়গাটা সাজিয়ে নিয়েছিলাম, তারপরে শুরু করেছিলাম অন্যান্য প্রস্তুতি। আর এই যে এখন আমি এখানে নারকেল কোড়াচ্ছি, আর তারপরেই ফল বানানো শুরু করে দিয়েছিলাম। আমার ফল বানাতে বানাতে তো রাতই হয়ে যাবে, তার জন্যই মা চলে এলো কাজে হাত লাগাতে। কিন্তু দেখুন, ফল কাটতে গিয়ে মা নিজের আঙ্গুলটাই কেটে ফেললো। কিন্তু যতই যাই হোক, মায়েরা কি কখনো বসে থাকতে পারে? আর বিশেষ করে তা যদি হয় বাড়িতে কোনো অনুষ্ঠান, তো মা লেগে পড়লো পুরো দমে জোগাড় করতে। আর এটা হলো আমাদের ঠাকুর ঘর, আর এখন আমি ফুল দিয়ে ঠাকুরের আসনটা সাজাবো। আর এখানেই হবে আজকের সংঘ। গুরুদেবের আশীর্বাদে মাথায় ছাদ এবং পায়ের তলায় মাটি থাকলেও এখনও বাড়ির অধিকাংশ কাজই অসম্পূর্ণ আছে। যদি গুরুদেব আশীর্বাদ করেন তাহলে তা খুব শীঘ্রই সম্পূর্ণ হয়ে যাবে। আর আজকে গোপালকে সাজাবো সবুজ রঙের জরদৌসি ঘাগরাতে। গোপালের যে কোনো সাজ কিন্তু বাঁশি ছাড়া অসম্পূর্ণ। আর দেখে বলুন তো কেমন লাগছে আজকে গোপালকে। এই ফুল, চন্দন আর অঘরুর গন্ধ মিলেমিশে এমন একটা গন্ধ তৈরি করে যাতে এক অদ্ভুত অনুভূতি হয়, এক অদ্ভুত পজিটিভিটি আসে। ঠাকুরকে ফুল মালা দিয়ে সাজিয়ে সেদিনের সকালের পুজোটা আমিই করেছিলাম। সেই কোন ছোটবেলা থেকে আমি ঘরের ঠাকুরকে পুজো করা শুরু করেছি, সত্যি বলতে তা আমার মনেই নেই। নিম ডাল, টগর ফুল আর গাঁদা ফুল দিয়ে আমি এই পুষ্প আরতির থালাটা সাজিয়েছি। কেমন হয়েছে একটু বলুন তো? আর এখানে বাবাও শুরু করে দিয়েছে নারকোল কোড়ানো। আর ওই যে ওই তিন ঝুড়ি ভর্তি আমগুলো হলো আমাদের গাছের আম, গুরু ভাইদের তা আজকে দেওয়ার ইচ্ছা আছে। এখন বাজে বিকেল 5:30, আর আমাদের সব প্রস্তুতি সম্পূর্ণ হয়ে গেছে। এখন শুধু গুরু ভাইদের আসার অপেক্ষা। শ্রী গুরুদেব প্রদত্ত নববিধানের অন্যতম বিধান হল, যেখানেই 10 জন গুরু ভ্রাতা থাকবে সেখানে ভ্রাতৃসংঘের প্রতিষ্ঠা, এবং যেখানে 10 জন গুরু বোন থাকবে সেখানে মাতৃসংঘের প্রতিষ্ঠা করে সপ্তাহ বা পক্ষান্তরে মিলিত হয়ে বন্দনা গান, স্তোত্রাদি পাঠ, আধ্যাত্মিক বিষয় এবং মঠ ও আশ্রমাদি সম্পর্কে আলোচনা করিবে।
এখন গুরু কথা আলোচনা করছেন আমার মামা দাদু শ্রীযুক্ত কালীপদ দাস।
সেই দিন অন্নের অগ্রভাগ শ্রীগুরুর উদ্দেশ্যে উৎসর্গ করিতে হইবে। মঙ্গল ঘটে শ্রীগুরুর উদ্দেশ্যে অন্ন না রাখিয়া নিজে অন্ন গ্রহণ করা অপরাধ।
কোটি জন্মের জপ তপ ব্রত অনুষ্ঠান, গুরুর তুষ্টিতে তারা করে ফলদান। গুরু রুষ্ট হলে ফল না হয় কখন, জপ তপ নষ্ট হয় শুনো বিবরণ। ধন্য ধনবিদ্যা মত্তে মত্তা হইয়া যে জন, গুরু সেবা নাহি করে সেই অভাজন। সে মানব মন্দভাগ্য কহিনু নিশ্চয়, সত্য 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 ইহা নাহিক সংশয়।
ওদিকে চলছে পাঠ, কীর্তন ইত্যাদি, আর এদিকে চলছে গুরুদেবের পুজো।
আর এখানে ছোট মামি প্রসাদের ফল বানাচ্ছে। সংঘ সম্পূর্ণ হলো, আর এখন চলছে শান্তির জল দেওয়ার পালা।
এদিকে তোল, উপরে তোল।
বসে আছি, বিস্কুট দেওয়া হবে এখন।
এই যে পিসামশাই, দেখি পিসামশাইকে। হ্যাঁ, পায়েল দিয়ে আম পাড়ছে, কাঁঠাল পাড়ছে, সব উঠেছে।
আর এখানে আমি আশীর্বাদ নিচ্ছি। গুরুদেব বলেছেন সংঘে তিনি স্বয়ং উপস্থিত হবেন, তাই হয়তো ঠাকুরঘরটার দিকে তাকালেই এক অদ্ভুত অনুভূতি হচ্ছে। সত্যই গুরুদেব ঠাকুর ঘরে স্বয়ং বিরাজমান হয়ে আছেন। আর এখানে বড় মামি সাবু প্রসাদ মাখছে। আর এরা হলেন আমার দিদা এবং মামা দাদু। এই দুই ভাই বোন সারা জীবন শ্রীগুরু সংঘের সেবায় অতিবাহিত করেছেন। তাহলে আজ তবে এই পর্যন্তই থাক, দেখা হবে নতুন একটি ব্লগে। শ্রী গুরু জয়, শ্রী গুরু সংঘের জয়।